দর্শক, ছাত্রদের আন্দোলন সমাবেশে কতজন লোক উপস্থিত হয়েছে আপনাদেরকে দেখাই। প্রথমেই আপনাদেরকে বলে রাখি, আমাকে কেউ ভুল বুঝবেন না, দয়া করে কেউ ভুল বুঝবেন না, আমি আসলে কারো পক্ষে বিপক্ষে কথা বলছি না। আপনারা দেখেন, এটা হচ্ছে ছাত্রদের ব্যানার, অর্থাৎ ছাত্ররা এখানে উপস্থিত হয়েছেন। তাদের দাবি হচ্ছে যে অব্যাহত গণহত্যা, গুপ্ত হত্যা, শ্রমিকের উপর রাষ্ট্রীয় নিপীড়ন এবং নিপীড়ন এবং নাগরিক নিরাপত্তা নিহতের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ। আসলে ছাত্ররা ডাক দিয়েছে বিক্ষোভ সমাবেশের, আপনারা নিশ্চিত বুঝতে পারছেন তাদের ব্যানার দেখে। এখন আমি আপনাদেরকে দেখাবো আসলে তাদের সাথে সাধারণ জনগণের উপস্থিতি বা কতজন লোকজন উপস্থিত হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, একটু সামনের সারি দেখছেন, আপনারা সামনের সারি দেখছেন, এখানে শুধু ক্যামেরাম্যান, আপনাদেরকে আমি আবারও দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে ক্যামেরাম্যান, আর এটা হচ্ছে ছাত্ররা এখানে সমাবেশে উপস্থিত হয়েছেন। অবাক করা কথা, যেই ছাত্রদের ডাকে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে, স্বৈরাচারী শেখ হাসিনাকে Bangladesh থেকে বিতাড়িত করেছে, রাস্তা ব্লক করেছে, গাড়ি ঘোড়া চলতে পারেনি, কিন্তু সেই ছাত্ররাই আজকে আবার সমাবেশের ডাক দিয়েছে। আপনারা দেখেন এই সমাবেশে কতজন ছাত্র উপস্থিত হয়েছে না সাধারণ জনগণেরাই কই। এই যে সামনে দেখেন আপনারা শুধু মিডিয়া, মিডিয়ার এই কয়েকজন, আর এই যে যে যতজন ছাত্র আছে, আমি আপনাদেরকে পিছনের দিক থেকেও দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সামনের ব্যানার। প্রিয় দর্শক, আপনারা আমাকে ভুল বুঝবেন না, আগে আপনাদেরকে বলছি, আমি সত্য কথাগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখুন, এই এইটা হচ্ছে এই কয়েকজন, আপনারা দেখেন যদি গোনেন তাহলে এই কয়েকজন। আর এটা দেখতে পাচ্ছেন কোন জায়গাতে এরা সমাবেশ করেছে। ঠিক এই জায়গায় এর আগে যখন ছাত্ররা সমাবেশ করেছিল তখন এখান দিয়ে কোনোভাবেই গাড়ি ঘোড়া কিন্তু চলতে পারে নাই, কোনো গাড়ি চলতে পারে নাই। আহ মানুষজন একবার পায়ে হেঁটে এদের সমাবেশে অংশগ্রহণ করেছে। তাহলে প্রিয় দর্শক, আপনাদেরকে একটা বলি, ছাত্রদের কি আসলে জনপ্রিয়তা কমে যাচ্ছে দিন দিন, এমনটা মনে হচ্ছে কিনা? প্রিয় দর্শক, আমি আপনাদের পুরোপুরি দেখানোর চেষ্টা করছি দুই সাইড থেকে, আমাকে কেউ ভুল বুঝবেন না, আবারও বলছি আমাকে কেউ ভুল বুঝবেন না। প্রিয় দর্শক, আপনারা দেখেন আসলে এই যে ছাত্ররা, এটা কিন্তু ছাত্রদের সমাবেশ। প্রিয় দর্শক, আপনারা ব্যানার দেখেছেন, এটা হচ্ছে ছাত্রদের সমাবেশ, এটা হচ্ছে পিছনের সাইড। আপনারা চাইলে গুনেও দেখতে পারেন আসলে কতজন উপস্থিত হয়েছে, আপনারা গুনেও দেখতে পারবেন। কিন্তু এর আগে যতগুলো আমরা ছাত্র সমাবেশ দেখেছি, ছাত্রদের আন্দোলন দেখেছি, সেখানে হাজার হাজার ছাত্র ছাত্রী সহ সাধারণ জনগণের উপস্থিতি এত পরিমাণ ছিল যে রাস্তাঘাট ব্লক হয়ে যেত, জনগণ চলাফেরা করতে পারতো না। আসলে প্রিয় দর্শক, এই জনপ্রিয়তা কমে গেছে নাকি আসলে আহ বুঝতেছি না। এটা কিন্তু পূর্ব ঘোষিত, আগেই ঘোষণা দেওয়া হয়েছিল যে আমরা এখানে বিক্ষোভ সমাবেশ করব, অর্থাৎ ছাত্ররা কিন্তু এখানে আগেই বলেছিল যে আমরা এখানে সমাবেশ করব। তাহলে আগে যেহেতু বলেছে সাধারণ জনগণ সহ মানুষজন, অর্থাৎ যারা তাদের প্রিয় শুভাকাঙ্ক্ষী বলতে পারেন, সেসব জনগণ পর্যন্ত এখানে আপাতত আসে নাই। আমরা যেটা দেখছি প্রিয় দর্শক, পূর্ব ঘোষিত অনুসারে দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওই পাশে কিন্তু পুলিশ, ওই যে পুলিশের উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক আগে থেকে কিন্তু পুলিশ উপস্থিত হয়ে আছে যে এখানে বড় ধরনের একটা সমাবেশ হবে। কিন্তু আপনারা দেখেন প্রিয় দর্শক, আসলে কতজন এখানে আছে আপনারা দেখেন। আপনারা যদি দূর থেকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই কয়েকজন, এই উপরে যে কয়েকজন দাঁড়িয়ে আছে এক সারিতে, এই কয়েকজন ছাত্রই কিন্তু এখানে উপস্থিত হয়েছে। এদের সাথে সাধারণ জনগণের কোনো উপস্থিতি আমি দেখছি না। আমি আসলে ছাত্রদের বিপক্ষে নয় প্রিয় দর্শক, শুধু আপনাদেরকে দেখানো বা বোঝানোর চেষ্টা করছি যে আসলে যে ছাত্রদের ডাকে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে, যে ছাত্রদের পক্ষে শত শত রিক্সা চালক সহ বিভিন্ন শ্রেণীর মানুষ রাস্তায় নেমেছে, তাদের পক্ষে দাঁড়িয়েছে, সেই ছাত্ররাই আজকে যে সমাবেশ করছে। আপনারা দেখেন, পিছনে কুকুরের কথা না হয় নাই বলি, এই কয়েকজন দেখেন প্রিয় দর্শক, আসলে সাধারণ জনগণ কেন এদের ডাকে আসছে না বা হচ্ছে এদের সাথে সংহতি প্রকাশ করছে না, এদের আন্দোলনে বা সমাবেশে যোগদান করছে না? প্রিয় দর্শক, আপনারা এই প্রশ্নটা আপনাদের কাছেই, আসলে কি তারা জনপ্রিয়তা হারিয়েছে কিনা? প্রিয় দর্শক, আমি যদি আবারও দেখাই, আসলে এটা হচ্ছে ছাত্রদের সমাবেশ। প্রিয় দর্শক, আপনারা দেখেন ছাত্রদের সমাবেশ এবং সমাবেশের যেই কারণটা সেটাও কিন্তু আমি আপনাদেরকে ব্যানারে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আসলে দেখেন সামনে এগুলো হচ্ছে মিডিয়া, আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনারা দেখুন, এটা হচ্ছে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ছাত্ররা যোগদান করেছিল তাদেরই কিন্তু একটা সংগঠন, তাদেরই কিন্তু একটা সংগঠন এটা। প্রিয় দর্শক, আপনারা আসলে দেখুন, আমি আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং চারপাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি পিছনের দিকে দেখিয়েছি, এটা কিন্তু সামনের সাইড। প্রিয় দর্শক, আসলে এখানে শুধু আমাদের যারা মিডিয়া লোকজন, অর্থাৎ ইউটিউবার, ফেসবুকার বা হচ্ছে দু একটা গণ মিডিয়া বা জাতীয় মিডিয়া, সেই মিডিয়ার লোকজন আপনারা দেখছেন। প্রিয় দর্শক, এইটা এই যে আবারও আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ছাত্রদের ছাত্রদের ব্যানারে এবং গুরুত্বপূর্ণ একটা কিন্তু বিষয় নিয়ে তারা এখানে আজকে সমাবেশ ডেকেছে। সেই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অব্যাহত গণহত্যা, গুপ্ত হত্যা, শ্রমিকের উপর রাষ্ট্রীয় নিপীড়ন এবং নাগরিক নিরাপত্তা নস্যাতের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করছেন হচ্ছে ছাত্রদের, অর্থাৎ বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এটা একটা সংগঠন আপনারা বলতে পারেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আগে বলি, সেটা হচ্ছে এটা কিন্তু পূর্ব ঘোষিত, আগে থেকেই ঘোষণা দেওয়া হয়েছিল। এই জন্য নিরাপত্তা বাহিনী অর্থাৎ পুলিশ সদস্যরা কিন্তু এখানে উপস্থিত আছেন। আহ তারপরেও কেন লোকজন আসলে এখানে এতটা উপস্থিত হলো না? প্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে। তাহলে কি আসলে আবার বারবার একটাই প্রশ্ন চলে আসে প্রিয় দর্শক, তারা কি আসলে জনপ্রিয়তা হারিয়েছে কিনা? এইখানে এর আগেও আমি আপনাদেরকে বলেছি, আবারও বলছি যে যে সকল ছাত্রদের ডাকে যেখানে বক্তব্য দিচ্ছে যে যখন ছাত্রদের ডাকে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে, হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে এবং স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটিয়েছে। Bangladesh থেকে চলে যেতে কিন্তু তারা বাধ্য করেছে, শেখ হাসিনাকে Bangladesh থেকে চলে যেতে কিন্তু বাধ্য করেছে। আপনারা দেখেন প্রিয় দর্শক, বক্তব্য দিচ্ছেন, কিন্তু আজকেই সেই ছাত্ররা, সেই একই ছাত্ররা আজ মাঠে নেমেছে একটা গুরুত্বপূর্ণ দাবিতে, কিন্তু সাধারণ জনগণের উপস্থিতি কিন্তু আমরা দেখছি না প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আবারও বলছি, আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি কিন্তু ছাত্রদের বিপক্ষে নয়, আমি আপনাদের মাঝে সত্য কথাগুলো তুলে ধরি। আপনারা দেখেন, আমি সামনের পিছনের দুই দিকে দেখানোর চেষ্টা করেছি, আবারও করছি। এই যে এতক্ষণ ধরে আপনারা আমার কথাগুলো শুনছেন, এই যে সামনে কিন্তু এই কয়েকজন মিডিয়া, সামনে হচ্ছে এই কয়েকজন মিডিয়া, দেখেন এই যে কয়েকজন মিডিয়া, আর হচ্ছে এটা হচ্ছে সেই ছাত্রদের আন্দোলন, অর্থাৎ ছাত্র সমাবেশ। দেখুন প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি, আহ পিছন দিক থেকে আবারও দেখানোর চেষ্টা করি, হয়তো আপনারাও আমাকে ভুল বুঝবেন, হয়তো আমি আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি। ঠিক এই এই লাইনটা, এই লাইনটা আমি যদি গুনেও আপনাদেরকে দেখাই তাহলে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ জন এই ছাত্ররাই, আবারও বলছি, এই ছাত্ররা যে ডাক, যখন যেভাবে ডাক দিয়েছে, সাধারণ জনগণ, হাজার হাজার জনগণ, লক্ষ লক্ষ জনগণ মাঠে নেমেছে, তাদের পক্ষে দাঁড়িয়েছে। কিন্তু আজকে সেই পূর্ব ঘোষিত, আজকে সেই পূর্ব ঘোষিত সমাবেশ, সমাবেশ বা বিক্ষোভ মিছিল আপনারা বলতে পারেন, সেই সমাবেশে সাধারণ জনগণের উপস্থিতি একদমই নেই প্রিয় দর্শক। তাহলে আপনাদের কাছে প্রশ্ন, এরা কি আসলে আহ জনপ্রিয়তা হারিয়েছে নাকি আসলে আহ সাধারণ জনগণ ইচ্ছা করে আসছে না? প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন রেখে আহ আমি আমি কি বলবো, আসলে ভাষা হারিয়ে ফেলেছি। আপনাদের কাছে প্রশ্ন প্রিয় দর্শক, আপনারা অবশ্যই উত্তর দিবেন। আসলে ছাত্রদের এই সমাবেশগুলোতে এখন আর লোকজন কেন আসছে না? যেখানে আগে হাজার হাজার মানুষজন নামতো, রাস্তাঘাট ব্লক হয়ে যেত, মানুষজন যেতে পারতো না। আবার অনেকেই এদের এই আন্দোলন দেখে, অর্থাৎ এই সমাবেশগুলো দেখে অনেকেই হাসছে না প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, ছাত্ররা কি তাহলে জনপ্রিয়তা হারিয়েছে নাকি আহ অন্য কোনো কারণের মধ্যে রয়েছে? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, সত্য কথা তুলে ধরতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।